Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করব স্ট্যাটিক জিকে ক্লাস 4। রিসেন্টলি যে এসএসসি সিজিএল পরীক্ষাটি হয়ে গেছিলো, যেটি তোমাদের গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামের সমান, তো এর স্ট্যাটিক জিকেগুলো আমরা সব ডিসকাস করছি। এর আগের তিনটে ক্লাসেও ডিসকাস করেছি, আজকে আমাদের 4 নম্বর ক্লাস হচ্ছে, সেখানেও আমরা ডিসকাস করব। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এই এক্সামগুলোতে এসছে। আপকামিং এক্সাম যেমন রেলের এনটিপিসি, গ্রুপ ডি, আদার্স যেসব স্টেট গভর্নমেন্ট এক্সামগুলো আছে, সেখানে এই প্রশ্নগুলো খুব কাজে লাগবে। ওকে, তো ফার্স্ট কোশ্চেন দেখো, এবং টোটাল 25 কোশ্চেন আছে। তোমরা নিজেরা আমার অ্যান্সার বলার আগে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে এবং আউট অফ 25 তোমাদের কত স্কোর হচ্ছে ভিডিওটি শেষে তোমরা কমেন্ট করে জানিও। ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে, নিম্নলিখিত মেধাবীদের মধ্যে কে আরিয়ানদের তিব্বত হোম তত্ত্বের সাথে যুক্ত? তো মেধাবী বলতে এখানে স্কলার বোঝানো হয়েছে। নিম্নোক্ত স্কলারদের মধ্যে কে আরিয়ানদের তিব্বত হোম তত্ত্বের সাথে যুক্ত? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে দয়ানন্দ সরস্বতী, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন, রামসার কনভেনশনের মিশনে ড্যাশ সংরক্ষণ করা হয়। তো রামসার সাইট নাম তোমরা সবাই শুনেছো, ডাব্লিউবিসিএস প্রিলিমস মেন্স এক্সামে বহুবার প্রশ্নটা রিপিট হয়েছে। এটা কি? এটা হচ্ছে একটা ওয়েটল্যান্ড। ওয়েটল্যান্ড মানে কি? জলাভূমি। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার, 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে আমরা চলে যাচ্ছি, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি মধ্যপ্রদেশের সাথে তার সীমানা ভাগ করে না? তো এখানে তোমাকে জানতে হবে যে মধ্যপ্রদেশ কোন কোন স্টেটের সাথে তার সীমানা শেয়ার করছে বা তার বাউন্ডারি শেয়ার করছে। কার কার সাথে তার বাউন্ডারি শেয়ার করছে? উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, ছত্তিশগড় এবং মহারাষ্ট্র। তো এই 5টা স্টেটের সাথে মধ্যপ্রদেশ তার বাউন্ডারি শেয়ার করছে। প্রশ্নটা হচ্ছে কার সাথে বাউন্ডারি শেয়ার করছে না? তাহলে এখানে অ্যান্সার কী হবে? উড়িষ্যার সাথে বাউন্ডারি শেয়ার করছে না। অপশন এ হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, এইটা দেখে অনেকজন ভুল কোশ্চেন মনে হতে পারে যে বায়ুতে শব্দের বেগ বা বায়ুতে শব্দের ভেলোসিটি কত? তো এখানে দেখো এটার অ্যান্সার হচ্ছে বায়ুতে শব্দের ভেলোসিটি বা বেগ, এটা হচ্ছে 343 মিটার পার সেকেন্ড। আমরা যেটা পড়ে আসি 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় বায়ুতে শব্দের বেগ হচ্ছে 331 মিটার বা 332 মিটার পার সেকেন্ড, আমরা এটা পড়ে এসেছি। কিন্তু এখানে এটা কোনো অপশানে 331 মিটার নেই। 20 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ হচ্ছে 343 মিটার পার সেকেন্ড। তো অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। কোশ্চেনগুলো স্ট্যান্ডার্ড তোমরা আশা করি বুঝতে পারছো, খুব ভালোভাবে প্রিপারেশন নাও। আমি তোমাদের জেনারেল সায়েন্সের ডেসক্রিপটিভ ক্লাসটা আবার কন্টিনিউ করবো ভাবছি, কারণ জেনারেল সায়েন্স তোমাদের তোমাদের ডেসক্রিপটিভভাবে পড়তেই হবে। পরের প্রশ্ন, ইউনাইটেড নেশন সাস্টেনেবল ডেভেলপমেন্ট লক্ষ্যমাত্রার প্রসঙ্গে নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কোনটি ইনকারেক্ট, মানে কোনটা সঠিক নয়। তো দেখো, ইউনাইটেড নেশন সাস্টেনেবল ডেভেলপমেন্ট একটা গোল সেট করে 2030 সালের মধ্যে, তারা টোটাল 17টি গোল সেট করে, 1 2 3 4 5 6 এরকম করে 17টা গোল সেট করছে। যে তার মধ্যে কোনটা কত নম্বর আছে সেখানে এটা হচ্ছে প্রশ্ন। তো দেখো, 1 নম্বর যে sustainable development goal, SDG full form, okay. তো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল 1 নম্বর আছে নো পভার্টি, এটা একদম ঠিক। 2 নম্বরে যেটা রয়েছে দেখো জিরো হাঙ্গার, এটাও একদম ঠিক। কিন্তু 3 নম্বর গোল যেটা দেওয়া রয়েছে কোয়ালিটি এডুকেশন, এটা ভুল। এই কোয়ালিটি এডুকেশন এটা হচ্ছে SDG 4, sustainable development goal 4। 3 নম্বর গোল তাহলে কি? 3 নম্বর গোলটা হচ্ছে good health and well beings, good health and well beings, এটা হচ্ছে তোমাদের 3 নম্বর গোল। তাহলে এখানে ভুল কোনটা? এখানে ভুল হচ্ছে option B, quality education, sustainable development goal 3-তে দেওয়া রয়েছে, এটা ভুল। কোয়ালিটি এডুকেশন এটা 4 নম্বর গোল এবং 3 নম্বর গোল হচ্ছে good health and well beings, okay. এবং 4 নম্বর অপশন ডিতে যেটা রয়েছে দেখো যে decent work and economic growth, এটা 8 নম্বর গোল, এটাও একদম সঠিক দেওয়া আছে, ওকে। পরের প্রশ্নে চলে যাচ্ছি আমরা, নৃত্য এবং তাদের রাজ্যগুলির সাথে সম্পর্কিত নিম্নলিখিত যুগলগুলির মধ্যে কোনটি সঠিক? এইগুলোর মধ্যে কোনটি সঠিক, মানে কোনটা কোন রাজ্যের ড্যান্স ফর্ম, সেটা তোমাকে কোনটা সঠিক দেওয়া আছে সেটা তোমাদের পড়তে হবে। দেখো এখন সব থেকে ইজি, যেমন কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য, এরকম ধরনের প্রশ্ন আসবে বলে মনে হয় না, ঠিক আছে, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলের যে এক্সামগুলো। তো দেখো ইয়াকসাগনা কর্ণাটক, এটা একদম সত্য, ঠিক আছে। বাকিগুলো কোনোটাই সঠিক নয়। বাকিগুলো কি কি রয়েছে দেখো, সাত্তারিয়া, সাত্তারিয়া এটি হচ্ছে আসামের ড্যান্স ফর্ম, এগুলো কিন্তু খাতাতে নোট ডাউন করবে। গমিরা, গমিরা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ড্যান্স ফর্ম। ওয়েস্ট বেঙ্গলের কোথায়? ওয়েস্ট বেঙ্গলের নর্থ অ্যান্ড সাউথ দিনাজপুর, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের এটা একটা ড্যান্স ফর্ম গমিরা। তো উত্তর এবং দক্ষিণ দিনাজপুর থেকে কেউ থেকে থাকলে কমেন্ট করো। এবং দেখো অপশন সিতে যেটা রয়েছে কালারি পায়াত্তু, কালারি পায়াত্তু এটি হচ্ছে কেরালা রাজ্যের ড্যান্স ফর্ম, ওকে। এগুলো সব কিন্তু খাতাতে নোট ডাউন করবে, খুব কাজে লাগবে তোমাদের পরীক্ষায়। The densest stable element, মানে সবথেকে ঘনত্বপূর্ণ স্টেবল মানে স্থিতিশীল উপাদান হচ্ছে কোনটি? পৃথিবীর সবচেয়ে ঘনত্বপূর্ণ স্থিতিশীল উপাদান হচ্ছে কোনটি? তো এটা তোমরা সবাই পারবে। এটা অ্যান্সার কি হচ্ছে? ওসমিয়াম, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, এই যে উড়ান UDAN উড়ান এর ফুল ফর্ম কি সেটা তোমাকে জানতে চেয়েছে সিভিল এভিয়েশন মিনিস্ট্রির ক্ষেত্রে। ওকে, তো উড়ান এটা হচ্ছে মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশনের আন্ডারে পড়ছে একটা স্কিম। এই উড়ান স্কিমের ফুল ফর্ম কি? উড়ান স্কিমের ফুল ফর্ম হচ্ছে উড়ে দেশ কা আম নাগরিক, এটা হচ্ছে এর ফুল ফর্ম। ওকে, উড়ে ইউ এর ফুল ফর্ম, ডি এর ফুল ফর্ম হচ্ছে দেশ, কাটা কিছুই নয় আম এর ফুল ফর্ম, এবং এন দিয়ে হচ্ছে নাগরিক। তাহলে এখানে জানতে চেয়েছে এটার ফুল ফর্ম কি, তাহলে এর ফুল কি হচ্ছে আম, তাহলে অ্যান্সার কি হচ্ছে অপশন এ, উড়ে দেশ কা আম নাগরিক, এটা হচ্ছে উড়ানের ফুল ফর্ম। পরবর্তী প্রশ্নে চলে যায়, কোন দল সবচেয়ে বেশিবার ফেডারেশন কাপ ফুটবল টুর্নামেন্ট জিতেছে? তো দেখো সব থেকে বেশিবার ফেডারেশন কাপ ফুটবল এটি জিতেছে মোহনবাগান এফসি। কতবার জিতেছে? 14 বার। এবং আরেকটা জিনিস তোমাদের জেনে রাখা উচিত, 2017 সালে এই ফেডারেশন কাপ বন্ধ হয়ে যায়, এর নতুনভাবে এটা শুরু হয় কি নামে? এটা শুরু হয় super cup. Okay, Hero super cup নামে এটি 2017-র পর থেকে আবার নতুনভাবে নেম চেঞ্জ হয়ে শুরু হয় সুপার কাপ, এটা মনে রাখবে। ওকে, পরের প্রশ্ন, প্রোপেন যথাক্রমে কতগুলি কার্বন এবং হাইড্রোজেন পরমাণু রয়েছে? প্রোপেনে কতগুলো কার্বন এবং কতগুলো হাইড্রোজেনের পরমাণু রয়েছে? তো মনে রাখবে প্রোপেনের 3টি কার্বন এবং 8টি হাইড্রোজেনের পরমাণু রয়েছে। তো অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কে নিয়োগ করেন? দেখো অ্যাপয়েন্টমেন্ট থেকে প্রশ্ন আসছে, আমি তোমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে একটা ক্লাস করিয়ে দেবো, যত ধরনের অ্যাপয়েন্টমেন্ট হয়ে থাকে। তো দেখো রাজ্যের মানে বিভিন্ন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যিনি আছেন তাকে কে নিয়োগ করেন? তো এটা অ্যান্সার কী হবে? সেই রাজ্যের রাজ্যপাল বা সেই রাজ্যের গভর্নর সেই রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে অ্যাপয়েন্ট করেন। অশোকের জোগাড়া রক এডিক্টটি কোন রাজ্যে অবস্থিত? তো অশোকের বিভিন্ন ধরনের রক এডিক্ট আছে, এই রক এডিক্টগুলি কোন রাজ্যে অবস্থিত? তার মধ্যে যে জোগাড়া রক এডিক্ট এটি কোন রাজ্যে অবস্থিত সেটা হচ্ছে প্রশ্ন। তো এটা অ্যান্সার হচ্ছে উড়িষ্যা রাজ্যে। ওকে, অপশন বি হবে এটার অ্যান্সার। বেনজিন অণুর গঠনের বন্ড কোণ ডিগ্রিতে কত? বেনজিন অণুর গঠনে বন্ড কোণ বা বন্ড অ্যাঙ্গেল যেটাকে বলা হয়, সেই বন্ড অ্যাঙ্গেলটি কত? সেটা হচ্ছে 120 ডিগ্রি। ওকে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে যাচ্ছি আমরা নেক্সট পেজে।
স্বরাজ পার্টির প্রতিষ্ঠা করেছিলেন কে? তো দেখো, তোমাদের দ্বারা বিশেষ করে WBCS এর প্রিপারেশন নিচ্ছ বা গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো করতেই হবে। যেমন NTPC তোমাদের একটা গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা, WBCS, miscellaneous, এগুলো সব হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা। তো এই সব পরীক্ষার জন্য কিন্তু তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে, কারণ যত দিন যাবে তত কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু বাড়বে এবং এটা তোমাদের WBCS prelims, WBCS mains পরীক্ষাতেও অনেকবার রিপিট হয়েছে। তো স্বরাজ পার্টির প্রতিষ্ঠাতাকে মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস। তো এরা এই স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন 1923 সালে। ওকে, 1923 সালে এই স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন এবং 1935 সালে এটা ডিসলভ হয়ে যায়। ওকে, এটা মনে রেখো। নিচের কোনটি পৃথিবীর বহিরাগততম সলিড পার্ট? তো আউটমোস্ট লেয়ার অফ আর্থ কোনটি? তো এটা তোমরা সবাই জানো, ভূত্বক বা যেটাকে ক্রাস্ট বলা হয়, আর্থ ক্রাস্ট যেটাকে বলা হয়, সেটা সবথেকে বহিরাগততম সলিড পার্ট। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। জাতীয় ক্রীড়া দিবস, ন্যাশনাল স্পোর্টস ডে কোন দিন পালন করা হয়? এই ভিডিও ডেসক্রিপশনে আমি দুটো ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো ইম্পর্টেন্ট ডেটসের, সেটা অবশ্যই দেখবে। সেখান থেকে এই প্রশ্নটা পুরো কমন তোমাদের, এটা আমি অনেকদিন আগে ক্লাসটা করিয়ে দিয়েছিলাম। এটা অ্যান্সার কি হচ্ছে? 29শে আগস্ট এদিন জাতীয় ক্রীড়া দিবস পালন করা হয়ে থাকে। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন, নিম্নোক্ত কোন সংস্থাটি সম্প্রতি ভারতের প্রথম সংস্থা হয়েছে যার মার্কেট ভ্যালুয়েশন 10 লক্ষ কোটি টাকা হয়েছে? মানে সেই পুরো কোম্পানিটার মার্কেট ভ্যালুয়েশন হচ্ছে 10 লক্ষ কোটি টাকা। সেটি ভারতের প্রথম কোম্পানি বা প্রথম সংস্থা, সেটার নাম কি? তো সেটা হচ্ছে রিলায়েন্স। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 2018 সালে নিম্নলিখিতগুলির মধ্যে কে মণিপুরের প্রত্যন্ত গ্রামগুলিকে সংযোগ করতে সহায়তা করে ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে, মানে ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে টাকা জোগাড় করে সেখানকার যাতায়াতের যে রোডটা থাকে সেটা তারাই তিনি তৈরি করিয়েছিলেন, মাধ্যমে জনগণের রাস্তা তৈরি করে লাইমলাইটে এসেছিলেন। তো তিনি কে, সেই ব্যক্তিটি কে যে এই ঘটনাটা, এই পুরো ঘটনাটা ঘটিয়েছিলেন বা এই রাস্তা তৈরি কে তিনি? তো তিনি হচ্ছেন কে? আর্মস্ট্রং পাম। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। কোশ্চেনের স্ট্যান্ডার্ড তোমরা বুঝতে পারছো। পরের প্রশ্ন, অ্যাজ অফ জানুয়ারি 2020, জানুয়ারি 2020 সাল পর্যন্ত the Make in India programme was implement by the, এই মেক ইন ইন্ডিয়া প্রোগ্রামটি ইমপ্লিমেন্ট কে করে? তো এটা কে করে? মিনিস্ট্রি অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিতে। ওকে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার।
According to the Jain philosophy, Jain philosophy অনুযায়ী জিনা শব্দের অর্থ কী? তো জৈন ফিলোসফি অনুযায়ী জিনা শব্দের অর্থ হচ্ছে the conqueror. Option D হচ্ছে এটার অ্যান্সার। 2020 সালে জানুয়ারিতে পশ্চিমবঙ্গে সফরকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতির উদ্দেশ্যে উৎসর্গকৃত নিচের কোন ঐতিহ্যবাহী বিল্ডিংগুলির মধ্যে কোনটি নেই? মানে তিনি যে ঐতিহ্যবাহী বিল্ডিংগুলোর নাম নিয়েছিলেন তার মধ্যে এই চারটির মধ্যে কোনটির নাম নেননি সেটা হচ্ছে প্রশ্ন। ওকে, তো সেটা হচ্ছে বেলুড় মঠ, অপশন ডি হবে এটার অ্যান্সার। বাকি যেগুলো রয়েছে দেখো, Metcalfe House, old currency building, Victoria Memorial, এগুলো সব নাম তিনি নিয়েছিলেন। দেন যেটা নাম নেওয়া হয়নি সেটা হচ্ছে বেলুড় মঠ মন্দির। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাণী ভারতের জাতীয় প্রতীকের স্থানে খুঁজে পাওয়া যায় না? যে ভারতের যে ন্যাশনাল এমব্লেম যেটা রয়েছে, অশোক স্তম্ভ, তার নিচে অশোক চক্র যেটা রয়েছে, তো সেটাতে কোন প্রাণীর ছবি পাওয়া যায় না? দেখো যেটা ভারতের ন্যাশনাল এমব্লেম সেটাতে সিংহের ছবি আছে, আমরা সবাই জানি। তার সাথে আর কার কার আছে, এবং তার সাথে ষাঁড় এবং ঘোড়া, এদের দুজনের ফটো আছে। তাহলে টোটাল তিনজনের তোমরা লক্ষ্য করতে পারবে, সিংহ, ষাঁড় এবং ঘোড়া। যার নেই সেটা হচ্ছে উট। তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, উটের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি। ওকে, পরের প্রশ্ন, টর এর একক, টর কোনটির একক এগুলোর মধ্যে? তো দেখো টর হচ্ছে প্রেসার বা চাপের একক। বলের একক কি? ফোর্সের একক কি? ফোর্সের একক হচ্ছে নিউটন। তোমরা এটা কমেন্ট করে জানিও শক্তির একক কি, শক্তির একক, শক্তি বা এনার্জি, এনার্জির ইউনিট কি সেটা কমেন্ট করে জানাবে। লাস্ট দুটি প্রশ্ন, 24 এবং 25। 24th নম্বর কোশ্চেন কি বলেছে দেখো, গ্রেট ইন্ডিয়ান নোবেল এর রচয়িতা কে? গ্রেট ইন্ডিয়ান নোবেল এটির রচয়িতা কে? তো দেখো গ্রেট ইন্ডিয়ান নোবেল এটির রচয়িতা হচ্ছেন শশী থারুর। তো দেখো ফার্স্ট যেটা স্ট্যাটিক জিকের ক্লাস করেছিলাম সেখানেও একটা বুকস অ্যান্ড অথার্স থেকে প্রশ্ন এসেছিল শশী থারুর থেকে। সেটা কি ছিল? সেটা ছিল an era of darkness the British empire in India. সেটাও কার লেখা ছিল? শশী থারুরের। গ্রেট ইন্ডিয়ান নোবেল এটাও কার লেখা? এটাও কিন্তু শশী থারুরের। তো তোমরা একটা খাতা বানাবে যেখানে বুকস অ্যান্ড অথার্সের একটা সেপারেট পেজ বানাবে, সেখানে এই যে যে প্রশ্নগুলো আসছে আপকামিং এক্সামগুলোতে সেইগুলো অবশ্যই নোট ডাউন করতে করতে থাকবে। লাস্ট এক বছর কি দেড় বছর পর্যন্ত ওই প্রশ্নগুলোই দেখবে বারবার রিপিট হবে, কারণ সামনে NTPC গ্রুপ ডি বড় বড় এক্সামগুলো কিন্তু আছে। পরের প্রশ্ন, নিজেকে সবসময় এগিয়ে রাখবে অন্যদের তুলনায়। এইটা নিজে থেকে যখন নোট ডাউন করবে তখন তোমার একবার রিপিট হবে, পরবর্তীকালে যখন আবার পড়বে তখন কিন্তু তোমার আর একবার রিপিট হবে, মনে থাকবে। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, 2020 সালে জানুয়ারি অনুসারে নিম্নলিখিতগুলির মধ্যে কে জম্মু ও কাশ্মীরের লিউটিনেন্ট গভর্নর? তো এই সেম প্রশ্নই তোমাদের কোনো একটা পরীক্ষা এসেছিলো, ভুল প্রশ্ন, যখন WBCS এসেছিলো হয়তো, বা ক্লার্কশিপে কোনো একটা পরীক্ষা এসেছিলো। জম্মু কাশ্মীরের লিউটিনেন্ট গভর্নর কে 2020-র জানুয়ারি মাস অনুযায়ী? তো কে অ্যান্সার হবে? অ্যান্সার হচ্ছে গিরিশ চন্দ্র মুর্মু, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। তো এই টোটাল 25 কোশ্চেন আউট অফ 25 কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অ্যান্ড কেমন লাগলো এই সেটটা অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং অল নোটিফিকেশান অন করে রাখবে। And thank you for watching.